আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। পাখিগুলোকে চেক করতে আসলাম। এই যে এত দুষ্টু পাখিগুলো, এই সাইডের এনারা শান্ত হয়ে বসে আছে, এনারাও শান্ত হয়ে বসে আছে। এরা কি খাঁচা ঠোকর মারে, ঠোকর মেরে মেরে দেখে, কি অদ্ভুত। খাবার খায় না, ফেলে দিলে দেয়, আবার হচ্ছে খাঁচা ঠোকর মেরে মেরে দেখে। আজকে দেখলাম জবা গাছটাতে অনেকগুলো কলি এসেছে, কতগুলো এসেছে মাশাআল্লাহ। এই সাইডেও আছে। আর একটা অপরাজিতা ফুলের কলি এসেছে, এখানেও এসেছে এই সাইডে, মাশাআল্লাহ। দেখলে ভালোই লাগে ফুল দেখলে আমার কাছে। নাস্তা নিয়ে বসলাম, আজকে পাউরুটি খাবো। আর এই যে সাথে কতগুলো মেডিসিন নিয়ে বসেছি আজকে। এখনও শরীরটা খুবই দুর্বল, সাবাহারটারও সেম দশা। বাচ্চাটাকে আজকে অনেকদিন পরে পড়তে বসিয়ে দিলাম। স্কুলে তো অলরেডি
এক সেকেন্ডের ব্যাপার, এগুলো লেখেই আমার ছুটি।
হ্যাঁ অলরেডি পড়া স্টার্ট করে দিয়েছে, অনেক পড়াই শেষ।
করো যাতে আমি খেলতে পারি, আমি দৌড়াই সেগুলো কমপ্লিট করতেছি।
হুম, তাড়াতাড়ি মনোযোগ দিয়ে পড়ো, পারছো?
এগুলো আমার জন্য নতুন, কিন্তু আমি পারছি।
ঠিক আছে, ভেরি গুড। তো এখানে মালটা কেটে নিয়েছি, খাইনি এখনও দুষ্টুটা, এক পিস খেয়েছে।
তাই খাইবো, কারণ পড়ালেখা বেশি, পড়ালেখা বেশি খাওয়া থেকে।
ওরে বাবা, তাই পড়ালেখা বেশি খাওয়া থেকে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে আমার বাবা।
দাঁড়াও,
সাবাহাতকে পড়তে দিয়ে রান্না করতে আসলাম। তো এখানে আজকে চিংড়ি দিয়ে লতি দিয়ে রান্না করব। লতি রান্না শেষ হয়ে গেল, দেখতে খুবই সুন্দর লাগছে। আল্লাহ জানে খেতে পারবো কিনা। ফ্রিজে অনেক অনেক তরকারি নষ্ট হয়ে গিয়েছিল, কয়েকদিন এনে রেখেছিলাম সাবাহাতের স্কুল বন্ধ হবে দেখে। তো জ্বরে যে পড়বো এটা তো আর বুঝতে পারিনি, তো ভাবলাম যে এনে রাখি। এখন ফ্রিজে অনেক অনেক তরকারি নষ্টও হয়ে গিয়েছে। লতিটা ভালো ছিল তাই রান্না করে ফেললাম আজকে। আর এই সাইডে একটু ডাল সেদ্ধ করে নিচ্ছি।
একটু লিচু নিলাম। আর এই যে দুষ্টু বাচ্চাটাকে বললাম যে খাবে নাকি, বললো যে ডিরেক্ট মানা করে দিল আমাকে যে সে খাবে না। এত বড় দুষ্টু একটা বাবু হয়েছে এই মেয়েটা। এই এই কিসের ট্যাব দেখা হচ্ছে এতক্ষণ দুষ্টু?
এই সাইডে রান্না করছিলাম বরিশাল অঞ্চলের একটি বিখ্যাত রান্না, নাম হচ্ছে হাতে মাখানো ইলিশের ঝোল। তো সেটারই একটা ভিডিও মেক করছিলাম পেজে আপলোড দেওয়ার জন্য। আমরা তো আসলে সব অঞ্চলের রান্নার সাথে সবাই পরিচিত না, এই জন্য হচ্ছে রেসিপি আপলোড দেওয়া। রেসিপিটি পেজে দেওয়া থাকবে, দেখে নিতে পারেন।
দুষ্টু বাবুটার জন্য খাবার নিয়ে নিলাম।
কালকে আমার কালকে আমার রেজাল্ট,
কালকে আমার রেজাল্ট, কালকে রেজাল্ট পাগল,
সেদিন আমার রেজাল্ট।
পরশু দিন আমার রেজাল্ট। হাসতেছিস কেন? কিছু কি পারছিলি পরীক্ষায় যে হাসতেছিস? পড়তে বসতে বললে বসতে চাস না, দুষ্টু পাগল। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা কি রান্না করেছি আজকে বলো তো?
কি ইলিশ?
ইলিশ।
ইলিশ
হ্যাঁ, বেচারা চোখ টোক সব ভিতরে ঢুকে গেছে। কেমন হয়েছে?
মজা।
মজা? কেমন হয়েছে এটা?
হ্যাঁ মজা,
মজা? আজকে একটা নতুন রেসিপি করেছি,
অন্যরকম করছি।
হুম, খেতে সেই মজা হয়েছে। ওহো হো, তো আমি এখন খেয়ে বলছি আসলে এই খাবারটা কেমন হয়েছে। সাবাহাত তো বললো যে খুব ভালো হয়েছে। একটু ঝোলটা আগে খেয়ে দেখি প্রথমে।
অন্যরকম।
ইলিশ মাছের যে কোনো আইটেমই তো রান্না করলে মজা হয়, তো এইটা আমার কাছে মনে হচ্ছে যে এক্সেপশনাল, মানে অন্যরকম একটা মুখে স্বাদ আনে। এই কয়েকদিন তো আমি সাবাহাত একদমই কিছুই খেতে পারছিলাম না, কিন্তু এটা মুখে দিয়ে আমার কাছে মনে হলো যে অন্য রকমের একটা মজার খাবার খাচ্ছি। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। অনেকদিন পরে সাবাহাতের দাদা সন্ধ্যা করে বাসায় আসলো, তাই হচ্ছে একটু চা বানিয়ে নিচ্ছি তার জন্য। আর আমারও খেতে ইচ্ছে করছিল, কিন্তু আসলে পার্টনারের অভাবে খেতে পারছিলাম না। একজনের জন্য চা বানাতে আসলে আলসেমি লাগে। আর এইদিকে তাদের জন্য একটু সিম্পল ওয়েতে নুডলস রান্না করে নিচ্ছি।
রান্না শেষ অলরেডি, এখন পরিবেশন করে ফেলবো। তো এখন এই যে রান্না করতে এসে ঘেমেছি, সাবাহাতের ডাটা দেখলে বকাঝকা স্টার্ট করবে, বলবে যে মানা করেছি, কিন্তু আসলে করতে ইচ্ছে করে। তাদের দুইজনের জন্য আমার ভালো লাগে এটা ওইটা রান্না করতে। তো এখন গিয়ে দেখি এই দুষ্টুগুলো কি করছে।
রেডি হয়ে গেল আজকে সন্ধ্যার ঝটপট নাস্তা। একটু ম্যাঙ্গো কেটে নিলাম, দুষ্টু বাচ্চাটা সাবাহাতটা নাকি খাবে বলেছে আমাকে, দেখা যাক খায় না না খায়। আর হয়ে গেল আজকের সিম্পল নাস্তা রেডি। রোস্ট খাবে কোন বেবিটা? অসুস্থ বেবিটা? অসুস্থ বাচ্চাটা খাবে? হুম, অসুস্থ মাম্মামটা খাবে। চিকেন খাবে, চিকেন চিকেন খাবে। তো রাতের খাবার নিয়ে নিলাম দুষ্টু বাবুটার জন্য। আজকে খাওয়ায় কোনো মনোযোগ নেই, মনে হচ্ছে রুচি নাই, ভালো লাগছে না তার।
ওষুধ কেন খাওয়াইরা?
ওষুধ তো খেতেই হবে বাবা, তোমার চেহারা টেহারা খারাপ হয়ে গিয়েছে বাবা, ওষুধ তো খেতেই হবে।
রুচি যায় মুখে।
রুচি নাই মুখে, আহা হা আমার সোনা বাবাটা। তো সবাইকে বাই বাই বলে দাও, তোমার জন্য দোয়া করতেও বলে দাও,
Bye bye bye, tata. নেন মাস নেন মার্শমেলন খান।
আমার বাচ্চাটার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন। এখনো দুষ্টুমি তোমার কমেনি দুষ্টু।
এই যে মার্শমেলো
হুম, টেবিলে এরকম করে না সোনা। তোমার রুমাল কোথায়?
মার্শমেলো খান। নেন মার্শমেলো আপনাদের দিয়ে দেওয়া।